150 টাকা, 150 টাকা।
150 টাকায় পর্দা। এই যে টার্কিশ পর্দা কারিশমা, মানে অর্ধেক দামে পর্দা।
দেখেন পর্দাটা অর্ধেক দামে পর্দা,
অনেক সুন্দর একটি পর্দা কিন্তু, টেনিস বল ডিজাইনের পর্দা, 24-এর আপডেট কালেকশন, মেহেদি পাতা ডিজাইনের পর্দা,
ফুটবল ডিজাইন, সুন্দর পর্দাটা ডিজাইন, পর্দার মূল মেরুদণ্ড আইলেট,
আইলেট হাজারি গোলাপ পর্দা, এই যে টার্কিশ কাপড়।
টার্কিস কাপড়, অস্থির একটা ডিজাইন।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, ভাই ধানের শীষ,
ওকে, ধানের শীষ মডেলের পর্দা, এই রুইতন ডিজাইনের পর্দা, আকাশি কালার, অর্ধেক দামে।
মুকুট ডিজাইন। জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম আলিফ পর্দা গ্যালারি থেকে। দেখাবো কিন্তু একদম ধামাকা অফারে পর্দার কালেকশন, একদম ইউনিক মডেলের। এবং আজকের ভিডিওতে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ নাজমুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে দেখাবো তার্কিস পর্দার একটা কারিশমা। দেখেন
এই যে টার্কিশ পর্দা কারিশমা,
দেখেন পর্দাটা গ্যাস হারানোর কারণে পর্দা স্বাভাবিক পর্দায় পৌঁছে গেছে ভাইজান।
আচ্ছা
আজকে দেখাবো 950 টাকার পর্দা মাত্র 450 টাকা। জি ভাইজান দেখেন,
450 টাকায়। ওরে ভাই, ভাই আপনাদের শপে আসা অ্যাড্রেসটা যদি বলতেন।
আমরা আছি উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
ওকে
আমাদের খিলগাঁও শোরুম আছে, মিরপুর শোরুম আছে।
ওকে ভিউয়ার্স, স্ক্রিনে তো নাম্বার অবশ্যই কিন্তু কন্টাক্ট করে আসতে পারবেন।
ভাইজান দেখেন অস্থির একটা পর্দা, কপি কালার, এটা রেট পড়বে 450 টাকা, এটা রেট পড়বে 460 টাকা।
এই যে দেখেন পর্দা কালেকশন, অস্থির কিন্তু, ওয়াও অনেক সুন্দর। আচ্ছা 450 টাকা, 460 টাকা পড়বে।
ভাইজান 1200 টাকার পর্দা আজকে দিব মাত্র 650 টাকায়, অর্ধেক দামে পর্দা।
ওয়াও অস্থির, মানে অর্ধেক দামে পর্দা। আচ্ছা এই যে একটা কালার ভাই, 450 টাকায় দুবাই ডিজাইনের পর্দা, 450 টাকা।
এটা রেট পড়বে 450 টাকা। দুবাই ডিজাইন, মেরুন কালার, এটা রেট পড়বে 450 টাকা। ভাই মেডিকাল ডিজাইন দেখেন পর্দাটা ডিজাইন, এটা রেট পড়বে 420 টাকা।
আচ্ছা মেহেদি পাতা ডিজাইনের পর্দা 420 টাকা পড়বে, আপুদের পছন্দের কালার, 420 টাকায় পর্দা।
পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার, আজকে দিব মাত্র 420 টাকা। ভাইজান মুকুট ডিজাইন, এটা পূর্বে রেট ছিল 1200 টাকা, আজকে দিব মাত্র 600 টাকায়,
এই আচ্ছা মাত্র 600 টাকা থাকবে, 450 টাকায়।
450 টাকা। দুবাই ডিজাইন ভাইজান আজকে দিছি মাত্র 350 টাকায়।
এই যে দুবাই ডিজাইনের পর্দা 350 টাকায়, পাতা ডিজাইনের পর্দা।
পাতা ডিজাইন, এটা পূর্বে রেট ছিল 980 টাকা, আজকে দিব মাত্র 480 টাকা।
আচ্ছা 480 টাকায়
ভাইজান পর্দার মূল মেরুদণ্ড হচ্ছে আইলেট, আইলেটটা বিভিন্ন দামের হয়, এটা রেটটা সম্পূর্ণ আলাদা, এটা 20 টাকা থেকে শুরু 150 টাকা পর্যন্ত আছে।
আইলেট। আচ্ছা ওকে,
ভাইজান আমরা আছি এখন উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আপনারা চাইলে মৌচাক আনারকলি মার্কেট পিছনে দোতলা আলিফ পর্দা গ্যালারি আছে, আপনারা সেই জায়গায় গিয়ে সরাসরি দেখে পর্দা কিনতে পারেন।
ওকে,
খিলগাঁও তালতলা মার্কেট আছে, মিরপুর 270 নম্বর পিলারের সাথে আমাদের পর্দা দোকান আছে।
আচ্ছা এই যে একটা পর্দা, ওয়াও অস্থির,
কপি কালার টার্সেল ডিজাইন, এটা রেট পড়বে 420 টাকা, এটা রেট পড়বে 420 টাকা, এটা রেট পড়বে 420 টাকা, এটা রেট পড়বে আপনার 450 টাকা।
420 টাকা, 420 টাকা, 420 টাকা। আচ্ছা 450 টাকায় পর্দা, পর্দার সেতু মডেলের ডিজাইন, অস্থির।
পদ্মা সেতু ডিজাইন, আপনি কোন কত সুন্দর, এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
450 টাকায় আয়না ডিজাইনের পর্দা।
আয়না ডিজাইন ভাই, আপনার পর্দা দেখেন প্রতিটা কুচিতে একটা করে ফুল রয়েছে, 1 2 3 4 5 6, এবং কি পর্দাটা 20 বছর তো কারণ লাগবে না।
আচ্ছা ওকে, এই যে দেখেন, আরো লাগবে না কিন্তু।
এটা রেট পড়বে মাত্র 450 টাকা।
450 টাকায় হাজারি গোলাপ পর্দা, ভালোবাসা।
হাজারি গোলাপ ভাই জান, এটা আরেক নাম ভালোবাসার গোলাপ।
আচ্ছা ওয়াও, অনেক সুন্দর।
জি, এটা রেট পড়বে 450 টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ঢাকার কিং 150 টাকায় পর্দা।
ভাইজান দেখেন অস্থির একটা ঢাকার কিং, 150 টাকা, 150 টাকা।
ওয়াও,
আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন, এটা সীমিত সময়ের জন্য অফার।
আচ্ছা ওকে, এই যে একটা পর্দা দেখেন, অনেক সুন্দর একটি পর্দা কিন্তু, ফুটবল ডিজাইনের পর্দা।
ভাইজান দেখেন তো পর্দাটা কত সুন্দর, ফুটবল ডিজাইন। এটা রেট পড়বে 450 টাকা, 450 টাকা।
450 টাকা, 450 টাকায় মেরুন কালার।
মেরুন কালার, আপনি কত সুন্দর, এটা রেট পড়বে 450 টাকা।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু। 450 টাকা।
সরষা ফুল ডিজাইন ভাই, এই পর্দা যদি আপনার পুরা ঘরে লাগান মনে হয় যে আপনি প্রকৃতির মাঝে আছেন।
আচ্ছা সরিষা ফুল ডিজাইন। আচ্ছা ওকে, 450 টাকায় রুইতন ডিজাইনের পর্দা, 450 টাকা।
এটা রেট পড়বে 450 টাকা। রুইতন ডিজাইন, এটা রেট পড়বে 450 টাকা। ভাইজান দেখেন কত সুন্দর, উপরে গোল্ডেন নিচে অ্যাশ কালার, এটা রেট পড়বে 450 টাকা।
ওয়াও, আচ্ছা 450 টাকা।
আকাশি কালার, মুকুট ডিজাইন, এটার কিন্তু ভাই আরেকটা নাম আছে, গয়না মুকুট।
আকাশি কালার। আচ্ছা কি নাম আছে ভাই? ওয়াও, 1200 টাকা।
এটা পূর্বে রেট ছিল 1200 টাকা, আজকে দিব ভাই 650 টাকা। আরো কম ভাই, 50 টাকা কম, 550 টাকা দিব।
650, 550 টাকা পর্দা। ওকে, এ পাশে কিন্তু আরো অনেকগুলো পর্দা আছে।
আয়না ডিজাইন, এটা দেখেন ভাই হাজারি গোলাপ পেস্ট কালার।
এই যেটা পর্দা দেখেন ভাই, ওয়াও, হাজারি গোলাপ।
অনেকে বলে ভাই এটা কয়টা কালার আছে, বা এটা 4টা কালার আছে, 4টা কালার আমাদের শোরুমে আসলে নিতে পারবেন।
আচ্ছা চারটি কালার থাকবে। ওকে, 450 টাকায়।
এটা রেট পড়বে 450 টাকা। পিঙ্ক কালার আপুদের পছন্দের কালার, এটা পূর্বে রেট ছিল 950 টাকায়, আজকে দেবো মাত্র 420 টাকায়।
আচ্ছা আপুদের ক্রাশ 950, 420 টাকায় মুকু ডিজাইনের পর্দা।
মুকুট ডিজাইন দেখেন ভাই, আলিফ পর্দা গ্যালারি একমাত্র গ্যাস করতে পারে।
এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর।
পর্দাটা সাবেক পর্দায় বসে গেছে, এটা রেট পড়বে মাত্র 600 টাকা।
আর সাবেক পর্যায়ে মাত্র 600 টাকায় পর্দা।
ভাই মাশরুম ডিজাইন, ভাই অনেকে বলে পাকা ডিজাইন, এটা রেট পড়বে 480 টাকা।
ওকে, মাশরুম ডিজাইনের পর্দা। আচ্ছা 480 টাকা। এই পাশে আরেকটি পর্দা, একদম ইউনিক মডেল কিন্তু।
কয়েল ডিজাইন, এটা ভাইজান ইউনিক মডেল, আপনি এটা ঘরে টাঙ্গাইলে মন হবে কি করতে পারেন, পুরো প্রকৃতির মাঝে রয়েছেন।
আচ্ছা
দেখেন পুরো আকাশ, আকাশি কালার, এটা রেট পড়বে 450 টাকা, 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, প্রকৃতির মাঝে কিন্তু রয়েছে আকাশ কিন্তু। 450 টাকায়। এই যে দেখেন, আচ্ছা 420 টাকা রাজকীয় পর্দা।
ভাই আপনি কোন টেনিস বল ডিজাইনটা কত সুন্দর।
আচ্ছা টেনিস বল ডিজাইনের পর্দা।
আমাদের ভাইয়েরা যারা খেলাধুলা পছন্দ করে তারা কিন্তু ঘরে টেনিস বল ডিজাইন ঝুলাইতে পারে।
আচ্ছা আচ্ছা, 450 টাকায় পর্দা।
এটা রেট পড়বে 450 টাকা। ভাইজান 24-এর আপডেট
24-এর আপডেট কালেকশন।
দেখেন কত সুন্দর।
ওয়াও, অস্থির কিন্তু।
এটা পূর্বে রেট ছিল 950 টাকা, আজকে দেবো অর্ধেক দাম থেকে কম, 420 টাকায়।
950 টাকা। আচ্ছা 420 টাকায় পর্দা।
তারা ডিজাইন মেরুন কালার, রেট পড়বে 450 টাকা।
তারা ডিজাইন মেরুন কালারের ভিতরে 450 টাকায়,
এটা রেট পড়বে 450 টাকা, 450 টাকা।
450 টাকা, 450 টাকায়।
ভাই অস্থির একটা পর্দা
এই যেটা পর্দা দেখেন, অনেক সুন্দর কিন্তু।
ভাইজান, এটা কিন্তু ভাইয়াদের আবার আপুদের পছন্দের কালার।
আচ্ছা
এটা রেট পড়বে 450 টাকা।
450 টাকায়।
আমরা আছি উত্তরে 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারিতে।
ওকে,
আমাদের মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সাথে পর্দা দোকান আছে।
আপনি চাইলে মিরপুরকে সরাসরি গিয়ে পর্দা নিতে পারেন।
আচ্ছা,
খিলগাঁও তালতলা মার্কেট থানার পাশে আমাদের বিশাল শোরুম আছে, আপনি চাইলে সে জায়গায় গিয়ে পর্দা ক্রয় করতে পারেন।
ওকে। আচ্ছা, এই পাশে দেখেন আরো পর্দা আছে ভাই, সরিষা ফুল ডিজাইনের পর্দা 450 টাকায়, মুকুট ডিজাইনের পর্দা।
ভাইজান সরষা ফুল ডিজাইন, এটা রেট পড়বে 450 টাকা। মুকুট ডিজাইন, অনেকে ভাই বলে আনারস ডিজাইন, মনে হচ্ছে প্রতিটা কুচিতে একটা করে আনারস রয়েছে।
আচ্ছা, ওকে, 450 টাকায়।
এটা রেট পড়বে 450 টাকা। ভাইজান এখন নেট পর্দা দেখাবো মাত্র সীমিত প্রাইজে।
আচ্ছা, এই যে দেখেন নেট পর্দা কিন্তু দেখাবো। এই যে অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন ভাইয়া,
ভাই দেখেন ক্রিম কালার, আপুদের পছন্দের কালার।
ক্রিম কালার।
দেখেন এটা প্রতিটা পর্দায় জলছাপ রয়েছে, প্রতিটা কুচিতে একটা করে পাতা রয়েছে।
আচ্ছা আচ্ছা, জল ছাপ রয়েছে কিন্তু। ওকে,
এটা পূর্বে রেট ছিল 2400 টাকা, আজকে দেবো 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা থাকবে। ওকে, ভেলভেট কাপড় 2200 টাকা, 2200 টাকায় মাশরুম ডিজাইনের পর্দা।
ভেলভেট কাপড় 2200 টাকা, 2200 টাকা। মাশরুম ডিজাইন ভাইজান এটা পূর্বে ছিল আপনার 3200 টাকা, আজকে দিচ্ছি মাত্র 2200 টাকায়।
আচ্ছা, মাত্র 2200 টাকায়।
2400 টাকা, 2200 টাকা।
ওকে, 2200 টাকা।
ভাইজান দেখেন অস্থির একটা পর্দা।
এই পাশে দেখেন, ওরে ভাই অস্থির কিন্তু পর্দাটা, অনেক সুন্দর কিন্তু পর্দা।
ভাইজান আপনি কোন কত সুন্দর, এটা রেট কত বলতে পারেন?
আচ্ছা, 1200 টাকায়।
1200 টাকা। নেট পর্দা 1200 টাকা দিব।
ওকে, এর পাশে 1600 টাকায় পর্দা।
1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, ওরে ভাই অস্থির কিন্তু এটা, অনেক সুন্দর টিস্যু কাপড়ের পর্দা, 2400 টাকা।
ভাইজান অস্থির একটা পর্দা দেখেন, টিস্যু কাপড়, এটা রেট পড়বে 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
আচ্ছা, 2400 টাকায়।
অস্থির একটা পর্দা ভাই, এটা রেট পড়বে মাত্র 1300 টাকা।
আচ্ছা, অস্থির, ও অসাধারণ,
ভাই অস্থির একটা পর্দা, আপনি কোন কত সুন্দর, উপরে কিন্তু বেলাক দিয়ে তৈরি করছি ভাইজান।
ওয়াও, অনেক সুন্দর একটি পর্দা। আচ্ছা,
পর্দাটা আপনি গ্যাসারণ করার কারণে টিস্যু পর্দা সাবেক পর্দা পৌঁছে যাবে।
এই যে দেখেন, ওকে,
পর্দার মূল মেরুদণ্ড আইলেট, আইলেট যত ভালো হবে পর্দা তত টিকসই হবে।
আইলেট টিকসই হবে।
এটা রেটটা সম্পূর্ণ আলাদা। এটা 20 টাকা থেকে শুরু করে আপনি 150 টাকা আছে।
আচ্ছা, ওকে,
আপনি আমাদের শোরুমে সরাসরি এসে যে কোনো ধরনের পর্দা নিতে পারেন। আজকে কিন্তু পর্দা সীমিত দামে দেওয়া হয়েছে নেট পর্দাগুলা।
সীমিত দামে।
আমরা আছি এখন ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলী পর্দা গ্যালারি।
ওকে, এই পাশে দেখেন আরেকটি পর্দা, ওয়াও অস্থির একটা পর্দা কিন্তু, মাত্র 2400 টাকায়।
ভাইজান দেখেন কত সুন্দর অস্থির একটা পর্দা, এটা রেট পড়বে মাত্র 2400 টাকা। ভাইজান দেখেন কত সুন্দর একটা পর্দা, টিস্যু কাপড়।
অনেক সুন্দর একটি পর্দা ভাই, টিস্যু কাপড়ের।
ভাইজান আজকে কত দিলে আপনি খুশি হবেন?
আচ্ছা ভাই, কত?
মাত্র 2200 টাকা দিব, 2200 টাকা টিস্যু কাপড়।
মাত্র 2200 টাকায়। ওয়াও। আচ্ছা, এই যে দেখেন এত সুন্দর রাজকীয় কিন্তু, 2200 টাকায়।
ভাই অস্থির একটা পর্দা দেখেন ভাই, পুরো রাজকীয় পর্দা। এটা রেট কত? 2200 টাকা।
ওকে, ওরে ভাই এটা তো আরো অস্থির ভাই, এটা তো আরো সুন্দর ভাই, মাত্র 1300 টাকায়।
ভাই আপনি কোন পর্দা কত দিলে সুন্দর হয়? অস্থির না? এটা আজকে দেবো মাত্র 1300 টাকায়, 1300 টাকায়।
আচ্ছা,
আপনার সরাসরি আমাদের শোরুমে এসে দেখে পর্দা ক্রয় করতে হবে 1300 টাকায়।
ওকে, এই পাশে দেখেন, ওয়াও, এটাই 1300 টাকায়।
এটা রেট পড়বে 1300 টাকা। ভাইজান আমাদের দুনো পাশে নেট আছে, আপনি দেখেন আসেন, আরো নেট আছে।
আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেকগুলো পর্দা কালেকশন আছে, পর্দার কিন্তু অভাব নাই। এই দেখেন, এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দা আছে,
ভাইজান আমরা ভিডিওতে এটার পূর্বের দিয়ে 2700 টাকা, আজকে দিব 2400 টাকায়।
2400 টাকায়, 2400 টাকায়।
এটা রেট পড়বে 2400 টাকা, 2400 টাকা।
আচ্ছা,
ভাইজান অর্গানজার টিস্যু, আপনার সরাসরি উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে এসে পড়বেন।
ওয়াও,
এটা রেট পড়বে 2400 টাকা।
আচ্ছা 2400 টাকায়।
আপনি যে চ্যানেলের কথা এসে বলেন ভাই আমার পক্ষ থেকে আমি কিছু ডিসকাউন্ট করে দেবো সেলসম্যান হিসাবে।
আচ্ছা ডিসকাউন্ট থাকবে। ওকে, এই যে টার্কিস কাপড়।
ভাইজান দেখেন টার্কিস কাপড়, অস্থির একটা ডিজাইন।
আচ্ছা ওয়াও, অনেক সুন্দর।
আপনি কোন এটা রেট কত দিলে সুন্দর হয়?
কত ভাই?
এটা পূর্বে ছিল 3200 টাকা, আজকে আপনি যদি এই চ্যানেল থেকে আসেন সরাসরি 20% ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা 20% ডিসকাউন্ট থাকবে।
জি ভাই।
ওকে, ধানের শীষ মডেলের পর্দা।
ভাই ধানের শীষ, ভাই এই পর্দা রুমে ঝুলান মনে হবে যে প্রকৃতির মাঝে বসে রয়েছেন।
আচ্ছা ওকে, 2700 টাকায়।
এটা রেট পড়বে 2700 টাকা।
ওকে, ওয়াও, এরকম অনেক সুন্দর এটা পর্দা ভাই, অস্থির লাগছে কিন্তু।
ভাই অস্থির একটা ডিজাইন, আপনি দেখেন কত সুন্দর। এই দেখেন আমরা কিন্তু গ্যাস করি, সাবেক পর্দা বসে যাবে।
এই যে দেখেন, আচ্ছা সাবেক পর্যায়ে কিন্তু পৌঁছে যাবে 3200 টাকায়।
এটা রেট পড়বে 3200 টাকা, 2800 টাকা।
ওকে, এই দেখেন, ওয়াও, অস্থির অস্থির পর্দা কিন্তু।
ভাইজান এই পর্দাটা আমাদের শোরুমে 4 পিস আছে, আপনি যদি আসেন অর্ধেক দামে নিতে পারবেন।
আচ্ছা
পূর্বে রেট ছিল 5000 টাকা, আজকে দেবো মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকায়। ওকে, এই পাশে দেখেন, ও অসাধারণ ভাই।
ভাইজান দেখেন অস্থির একটা পর্দা। ভাইজান আপনারা কিন্তু আমরা আসছি এখন ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আপনারা আমাদের খিলগাঁও থানার সাথে আমাদের আলিফ পর্দা গ্যালারি আছে, মিরপুর আছে, মৌচাক মার্কেট আছে। আপনারা চাইলে সরাসরি এসে যে কোনো শোরুম থেকে স্বল্প দামে পর্দা ক্রয় করতে পারেন।
ওকে, এই যে দেখেন পর্দা, ওয়াও, অস্থির কিন্তু পর্দাটা।
ভাইজান দেখেন এই যে একটা পর্দা, ভেলভেট কাপড়, 24-এর আপডেট।
আচ্ছা 24-এর আপডেট।
দেখেন আলিফ পর্দা গ্যালারিতে একমাত্র গ্যাসায়ন করা হয়, এর কারণে পর্দা সাবেক পর্দা বসে দেয়।
এই যে দেখেন, আচ্ছা গ্যাসের আয়ন করা আছে কিন্তু। ওকে,
এটার রেট পড়বে 2600 টাকা।
2600 টাকা
ভাইজান পর্দার মূল মেরুদণ্ড হচ্ছে গিয়ে আইলেট।
আইলেট।
এই আইলেটের দামটা সম্পূর্ণ আলাদা, এটা 60 টাকা 70 টাকা বিভিন্ন দামের হয়, মানে এক কথা 20 টাকা থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে, আর এটার দামটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা ওকে, আচ্ছা আলাদা হবে।
জি
ওকে, তো এর পাশাপাশি আরো কিছু পর্দা দেখাবো।
ভাইজান দেখেন এর মাঝে একটা ডিজাইন দেখা দেয়, আপনাদের স্বপ্নের বাড়িতে স্বপ্নের ডিজাইন।
আচ্ছা ওরে ভাই, আচ্ছা অনেক সুন্দর কিন্তু এটা।
এক কথা আপনার কোটি কোটি টাকা দা বাড়ি করবেন, যদি ঘরে পর্দা না থাকে তাহলে ঘরের সৌন্দর্য কি নষ্ট হয়ে যাবে।
আচ্ছা নষ্ট হয়ে যাবে।
এটার প্রতি রানিং ফিট পড়বে 1150 টাকা।
1150 টাকায়।
এই চ্যানেলের কথা যদি আইসা বলে সরাসরি 10% ডিসকাউন্ট।
আচ্ছা 10% ডিসকাউন্ট থাকবে।
ভাইজান আমাকে খুঁজবেন, আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান।
আচ্ছা ওকে, এই পাশে আরো পর্দা দেখাবো। এই দেখেন, আচ্ছা
ভাইজান দেখেন এটা কিন্তু শুরুতে একটু দেখাইছিলাম, এটার পূর্বে রেট ছিল 4500 টাকা, আজকে ভাই 1000 টাকা ডিসকাউন্ট।
4500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
কত আসে ভাই?
ওয়াও,
1000 টাকা ডিসকাউন্ট দিলে কত আসে?
কত?
3500 টাকা।
3500।
আবার যদি আমাদের শোরুমে সরাসরি আসেন সম্মান করে দিব।
আর সম্মান থাকবে।
জি অস্থির একটা পর্দা দেখেন, 2900 টাকা, 2400 টাকা, 2800 টাকা।
ওকে, এই যে দেখেন, ওরে 2900 টাকা পর্দা, 2400 টাকা পর্দা, 2800 টাকা পর্দা।
ভাইজান এটা কিন্তু শুধু একটা পর্দা না, দুইটা পর্দা।
আচ্ছা দুইটা পর্দা থাকবে, লেদার শার্টিং।
জি এটার নাম হচ্ছে লেদার শার্টিং, কোরিয়ান কাপড়।
আচ্ছা 2800 টাকা থাকবে।
এটা রেট পড়বে 2800 টাকা। ভাইজান দেখেন অস্থির একটা পর্দা, 24-এর আপডেট, ভাইয়াদের পছন্দের কালার, এটা রেট পড়বে 3200 টাকা।
ওয়াও, অস্থির কিন্তু। ওয়াও, আচ্ছা 3200 টাকায়। ওকে, আচ্ছা ওকে, আচ্ছা এই দেখেন অনেক সুন্দর কিন্তু।
স্বর্ণমহল, ভাই স্বর্ণ কার না পছন্দ? আপুদের কিন্তু স্বর্ণ পছন্দ। এটার নাম হচ্ছে স্বর্ণমহল, অস্থির একটা পর্দা, আজকে দিচ্ছি মাত্র 2700 টাকায়।
এই যে দেখেন অস্থির একটা পর্দা কিন্তু 2700 টাকায় পর্দা।
ভাই ঢাকার কিং মুকুট ডিজাইন।
এই যে দেখেন, ওয়াও, ঢাকার কিং।
জি অস্থির একটা পর্দা।
আচ্ছা ওকে,
এটা রুমে দিবেন মানে কি রুমটা পুরো প্রকৃতি হয়ে যাবে।
আচ্ছা প্রকৃতি হয়ে যাবে কিন্তু।
এটা কিন্তু ভাই black out, 2 in 1, ash colour, sea green colour.
আচ্ছা black out 2 in 1। আচ্ছা Sea green colour 2900 টাকায়।
Rate পড়বে 2900 টাকা। ভাইজান টার্কিস একটা পর্দা, গ্যাস হারানোর কারণে দেখেন পর্দাটা
ওকে, এই যে দেখেন। আচ্ছা এই যে দেখেন, ওয়াও,
দেখেন সাবেক পর্দা বসে যাবে। এটা পূর্বের রেট ছিল আপনার 4500 টাকা, আজকে দিব মাত্র 3200 টাকায়, 3200 টাকা দিব ভাই।
মাত্র 3200 টাকা থাকবে। ওকে, এপাশে কিন্তু আরো কালেকশন দেখাবো।
অস্থির একটা sea green colour, এটা রেট পড়বে 3300 টাকা, 3300 টাকা, 2400 টাকা, 2700 টাকা।
sea green কালারের পর্দা 3300 টাকা। আচ্ছা 2400 টাকা, 2700 টাকায়।
ভাইজান আপনি কোন পর্দাটা কত সুন্দর
ওরে ভাই, এত সুন্দর রাজকীয় একটা পর্দা, 2 in 1।
ভাইজান, এটা কিন্তু 2 in 1। দেখেন
আচ্ছা এই যে দেখেন 2 in 1 পর্দা।
এটা রেটটা পরে বলতেছি ভাই। আমরা কিন্তু আছি ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আমাদের মিরপুর 270 নম্বর পিলারের সাথে দোকান আছে, খিলগাঁও তালতলা মার্কেট, আমাদের থানার রোডের সাথেই আলিফ পর্দা গ্যালারি আছে, মৌচাক পিছনে আনারকলি মার্কেট দোতলায় আলিফ পর্দা গ্যালারি আছে।
ওকে
আপনারা দেখে যে কোনো শোরুম থেকে পর্দা করে নিতে পারেন সর্বমূল্যে।
ওকে। আচ্ছা এ পাশে আরো পর্দা দেখাবো।
ভাইজান এই আছে আরো শত শত কালার আছে, আপনারা সরাসরি দোকানে এসে যে কোনো কালার নিতে পারেন।
ওকে,
ভাইজান এখন দেখো 3200 টাকার পর্দা এক কালার, অর্ধেক দামে দেবো ভাই।
এক কালার পর্দা। আচ্ছা অর্ধেক দামে।
জি পুরো অর্ধেক দামে।
এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন ভাই, একদম গ্যাস লাগবে না কিন্তু।
দেখেন আপনি কোন গ্যাস আয়রন করা পর্দাটা, এটা পূর্বে ছিল 3200 টাকা, আজকে দেবো 2200 টাকায়, 2200 টাকা দিব।
ওয়াও, অস্থির। 2200 টাকায়। ওকে,
এটা 2700 টাকা, 2700 টাকা, 2900 টাকা, 2900 টাকা।
2700 টাকায়। আচ্ছা 2900 টাকায় পর্দা, 2900 টাকায়।
ভাইজান আপনি কোন ডিজাইনটা কত সুন্দর, অস্থির ডিজাইন।
এটা অনেক সুন্দর একটা পর্দা ভাই, অস্থির ডিজাইন।
আপনারা যদি পর্দা করেন ডিজাইনটা ফ্রি।
আচ্ছা ডিজাইনটা ফ্রি।
এটা রেট পড়বে 3200 টাকা।
ওকে, 3200 টাকায় ফ্রি।
ডিজাইনটা কি ফ্রি, 2900 টাকা।
এই পাশে কিন্তু আরো পর্দা আছে। আচ্ছা অস্থির অস্থির কিন্তু ডিজাইন গুলা।
ভাই দেখেন অস্থির একটা কাপড়, আপনি কোন কত সুন্দর।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু পর্দা।
ভাইজান এই পর্দা নিয়ে আমরা রয়েছি আপনাদের মাঝে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ওকে,
এটা রেট পড়বে 4500 টাকা প্লাস 20% ডিসকাউন্ট।
আচ্ছা ওকে,
ভাইজান এই পর্দার মূল মেরুদণ্ড কি?
এই যে আইলেট।
ঠিক আছে, মূল মেরুদণ্ড কি?
আচ্ছা আইলেট সম্পূর্ণ আলাদা হবে।
আইলেট। আইলেটের এটা সম্পূর্ণ আলাদা পড়বে, সম্পূর্ণ আলাদা।
ওকে, আচ্ছা
এটা 20 টাকা থেকে শুরু করে 150 টাকা আছে। আপনার চাইলে যে কোনো মূল্যের আইলেট ক্রয় করতে পারবেন।
আচ্ছা
ভাইজান এখন আমরা শেষ করে দিব। দেখেন আমাদের কাছে ডিজাইন আছে একটা অস্থির একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন,
আচ্ছা, এই একটা ডিজাইন আছে। ওয়াও, এই একটা ডিজাইন আছে, ওটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ এই আরেকটা ডিজাইন আছে ভাইজান, এই যে আরেকটা ডিজাইন আছে।
এই যে আরেকটা ডিজাইন আছে কিন্তু। আচ্ছা এই পাশে কিন্তু আমরা, আচ্ছা 1150 টাকায়।
এটা প্রতি রানিং ফিট পড়বে 1150 টাকা। সরাসরি দোকান আসলে 10% ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, এই একটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর।
সাথে যেটা আছে ভাইজান দেখেন অস্থির একটা ডিজাইন। ভাইজান কেমন লাগে আপনার কাছে? কেমন লাগে?
ওয়াও, এত সুন্দর ভাই, অস্থির ভাই, অস্থির, অনেক সুন্দর।
আমার কাছে অস্থির লাগে ভাই, অস্থির না ভাই? এটা রেট পড়বে 1350 টাকা।
1350 টাকায়।
জি আমরা আছি এখন উত্তরা, ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আপনার চাইলে খিলগাঁও তালতলা মার্কেট থানার গল্লিতে আমাদের আলিফ পর্দা গ্যালারি আছে, আপনার চাইলে ওইখান থেকে পর্দা করে করতে পারবেন।
আচ্ছা, ওকে,
মিরপুর 270 নম্বর ফিলের সাথে মেট্রো রেলের ওই জায়গায় আমাদের দোকান আছে, আপনার চাইলে ওই জায়গা থেকে করে করতে পারবেন।
আচ্ছা।
আপনার মালিবাগ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেট দোতলা আলিফ পর্দা গ্যালারি আছে, আপনার চাইলে যে কোনো দোকান থেকে পর্দা করে করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।